বাবুনদা, তুমি খেলাধুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আমাদের অলিম্পিক নিয়েও বেশ, বাংলার অলিম্পিক নিয়ে অনেক চিন্তা ভাবনা করো, কিন্তু এবারে প্যারিস অলিম্পিকে যাচ্ছ তুমি, আহ, একটু প্রিপারেশনটা কেমন কি যদি একটু বিশদে বলো।
খুব ভালো লাগছে। আমি এশিয়ান গেমসেও গেছিলাম চাইনায় হকি ইন্ডিয়ার তরফ থেকে, এর আগেও গেছিলাম অস্ট্রেলিয়া, তার আগেও গেছিলাম জাকার্তা ইন্ডিয়ান অলিম্পিকের পক্ষ থেকে। এবারও বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আমাকে প্যারিস পাঠানো হচ্ছে। আমি এই প্যারিস যাওয়ার জন্যে আমি খুশি। বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট, সেক্রেটারি ইভেন ইন্ডিয়ান অলিম্পিকের সবাইকে আমি ধন্যবাদ জানাবো যে আজকে এই প্যারিস যাওয়ার জন্যে আজকে যে জায়গাটা আমাকে তৈরি করে দিয়েছে, আমি খুব খুশি। ইভেন আমি চাই বাংলার হয়ে আমি প্রতিনিধিত্ব করতে যাচ্ছি, এটা আমার কাছে গর্বের ব্যাপার। ইভেন আমি চাই যত ইন্ডিয়ার গোল্ড, সিলভার, ব্রোঞ্জ যত বেশি আসবে ততটাই আমি বাংলার হয়ে গর্ববোধ করব যে আমি প্যারিস গেছি বেঙ্গল অলিম্পিকের প্রেসিডেন্ট হিসেবে ইভেন বক্সিংয়ের হয়ে আজকে যেতে পেরেছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা।
ওকে, thank you বাবুনদা।